মাশাআল্লাহ, আমার এই সিরাজি জোড়াটা এইবার তিনটা ডিম পারছে। এর আগে কখনো তিনটা ডিম পারে নাই, প্রত্যেকবার দুইটা করেই পারে। দেখেন এক দুই তিন, তিনটা ডিম পারছে এবং তিনটা ডিম থেকে তিনটা বাচ্চাই হইছে। তো আজকের ভিডিওতে টোটাল চার জোড়া কবুতর বিক্রি করা হবে। চার জোড়ার সাথেই দুইটি করে বাচ্চা আছে, কিন্তু সিরাজির সাথে তিনটা। এই জোড়াটা সম্পূর্ণ রানিং একটা জোড়া, বর্তমানে এখন ডিম নিয়ে বসে আছে। এরা বাচ্চা রেখে আবার ডিমও পেড়ে দিছে। বাচ্চা সহ এই সিরাজি কবুতর জোড়াটা মাত্র এক হাজার টাকা, ফুল অ্যাক্টিভ রানিং জোড়া। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। এগুলোকে বলা হয় কালদম কবুতর, গাংচিল কালদম, ফুল ফ্রেশ একটা জোড়া। বাচ্চা সহ এই কালদম জোড়াটা মাত্র পাঁচশো টাকা পড়বে। যারা ভালো জিনিস খুঁজতেছেন, ডিম বাচ্চা করানোর জন্য রানিং কবুতর খুঁজতেছেন, তারা এই কবুতরগুলো ক্রয় করতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমরা kobutor bikri করে থাকি। ঢাকার বাহিরে কিংবা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব। কালদম জোড়াটা মাত্র পাঁচশো টাকা, বাচ্চা সহ, খুবই ছটফটে। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া, সোয়াচন্দন কবুতর, একেবারে ফ্রেশ কোয়ালিটির এবং ডিম বেবি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই জোড়াটা পাঁচশো টাকা বাচ্চা সহ। অ্যাট লাস্ট এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন কবুতর। যারা ভালো মানের এবং উইদাউট মিসমার্ক ব্ল্যাকলেস শার্টিন খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন। বাচ্চা সহ এই শার্টিন কবুতর জোড়াটা মাত্র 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 এক হাজার টাকা। কারো পছন্দ হলে স্ক্রিনে থাকা ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।